নিস্তব্ধ, দিনের বেলাতেও যেন সূর্যের আলো এখানে প্রবেশ করতে পারে না। আমি যেখান থেকে নামছি মনে হচ্ছে যেন কোনো পাহাড়ি গুহার ভিতরে ঢুকছি অথবা কোনো গিরিখাতের মাঝখান দিয়ে চলেছি। না, সেরকম কিছুই নয়, সমতলের এমন একটা জায়গা দেখাবো আপনি অবাক হবেন। অস্বীকার করব না, ভিডিওটা করতে গিয়ে আমাকে সত্যিই ভয় পেতে হয়েছে। লোকজনের মুখে শুনেছি এই সমস্ত গর্তে বসবাস করে অজগর সহ বিভিন্ন রকমের বিষাক্ত সাপ। চারপাশে ঘন ঘন গাছপালায় ঢাকা এটা এমন একটা পরিবেশ সৃষ্টি করেছে যেখানে গেলে আপনি শিউরে উঠবেন। শুনতে পাবেন শুধুমাত্র ঝিঝি পোকার ডাক। খুব প্রয়োজন ছাড়া এখানে কোনো মানুষজন আসে না, তবে যারা আসে তারা কৃষক। নমস্কার বন্ধুরা, Goli theke Rajpoth চ্যানেলের আজকের এপিসোড জুড়ে আমি আপনাদের সাথে সঞ্জয় নিয়ে যেতে চলেছি এমন একটা জায়গায় যেটা অত্যন্ত বিপদসংকুল। আশেপাশের লোকজনরা চলাফেরা করে, তবে খুব সাবধানে। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা, এমনকি বন্য পশু পাখির হাতেও তারা আক্রান্ত হতে পারে। এই যে ঘাটটা দেখছেন, বলিনি এটা একটা নদীর ঘাট। এই ঘাট দিয়ে চলাফেরা করেন এই এলাকার কৃষকেরা, কারণ এই এলাকাতে যারা বসবাস করেন তাদের জমি জায়গা রয়েছে নদীর ওপারে।
অ্যাকচুয়ালি বলতে এটা ঘাটটা যেটা মনে হচ্ছে এটা যেন একটা গিরিখাত, ঠিক যেরকম পাহাড়ি এলাকায় দেখা যায় ঠিক সেরকমই। তো চারপাশে মানে স্পেস বেশি একটা নয়, এই যে এই পাশ আর হচ্ছে এই পাশ, বেশি একটা স্পেস নয়। এর মাঝখান দিয়েই মানে এই গ্রামের এই পাড়ের মানুষরা অনবরত যাতায়াত করতে হয়। শুধু মানে খালি যে শরীরে তা নয়, যে সমস্ত ফসল উৎপন্ন হয় যখন জল কম থাকে সেই ফসল মাথায় পিঠে করে এই ঘাট দিয়ে, এই গিরিখাতের মাঝখান দিয়ে তাদেরকে ওঠানামা করতে হচ্ছে।
এনার কাছ থেকেই জানতে পেরেছি এই ঘাট পারাপারের প্রচুর তথ্য। শুনুন তাহলে একে একে।
ঘাটটা খুবই ভয়ঙ্কর, তো এই চলাফেরা করতে এখানে সমস্যা হয় না?
হুম। সমস্যা তো হয়ই। এখন তো মনে করেন যে তো শীতকাল ততটা মানে অসুবিধা না, কিন্তু যখন বর্ষাকাল হয় তখন মানে খুবই অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে আমাদের যে উপায়ে যে জমি আছে, জমিতে যখন একটা কিছু ফসল করা হয় তখন এবারে নিয়ে আসতেও খুব অসুবিধা, বা এপার থেকে সার টার এগুলো মানে নিতেও একটা অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া গরু বাছুর ওগুলো জমি আছে ওইদিকে নিতে হয়।
হুম হুম হুম
সময়টা শীতকাল, শান্ত এক নীরব নদী বয়ে চলেছে আপন গতিতে। বর্ষা শুরু হলে এর রুদ্ররূপ ধারণ করে।
বন্যা টন্যা হলে পরে খুবই অসুবিধার সম্মুখীন হয়।
হ্যাঁ
এদিকটা দেখতেই পাচ্ছেন মানে হ্যাঁ, ভয়ঙ্কর জায়গা, ওঠানামা খুবই অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখলাম, মানে অত্যন্ত ভয়ঙ্কর একটা জায়গা। হুম
মানে সাধারণ একটা লোকও যদি মানে হাঁটা অবস্থায় যদি পড়ে যায় সেখানেও কিন্তু মানে একটা মানে হোঁচট খাওয়া বা এরকম
হুম মানে হোঁচট খাবে কি, একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত পড়বে।
পরে গিয়ে মানে ব্যথা ট্যাথা এরকম মানে পায় অনেকে।
আচ্ছা, আরেকটা বিশেষ কথা, এখন শীতকাল সেরকম সমস্যা হয় না, কিন্তু যখন বর্ষাকাল শুরু হয় তখন ওই পারে যে জমিটা আছে ওখানে অবশ্যই কৃষিকাজ করা হয়।
হুম। হুম। হ্যাঁ।
তো ওই ফসলগুলো আনা আনির মানে ক্ষেত্রে কীরকম সমস্যায় পড়তে হয়? এইদিকে আনতে হয়?
আনাজানি না, আমরা তো ওই দিক থেকে মনে করেন যে মোটামুটি 10 কিলোমিটার এরিয়া ঘুরে ধান টানগুলো নিয়ে আসি আর কি।
10 কিলোমিটার এরিয়া ঘুরতে লাগে।
ঘুরতে লাগে। কিন্তু যখন এদিক দিয়ে আসবো বর্ষাকালে, তখন তো একমাত্র ওই কলা গাছ দিয়ে যে ভেলা বলি আমরা, সে ভেলা ছাড়া তো আর মানে কোনো কিছু আনা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভেলাতে সামান্য পরিমাণ জিনিস, যেমন 10-20 কেজি 40 কেজি পর্যন্ত জিনিস আনা যায়, কিন্তু ভারী কোনো কিছু জিনিস হলে পরে মানে ওই 10 কিলোমিটার বা 12 কিলোমিটার এরিয়া ঘুরে ওই দিক থেকে।
হুম হুম হুম। মানে আপনার যে বাড়ি, বাড়ি থেকে নদী পার হলেই জমি, মানে পায়ে হাঁটার 5-10 মিনিটের পথ।
হ্যাঁ, নদী পার হলে জমি। হ্যাঁ, ওই 10 মিনিট।
10 মিনিটের রাস্তা ঘুরে আসতে হয় 10 কিলোমিটার।
হুম, 10-12 কিলোমিটার হবে।
তাহলে একটা দুর্দান্ত সমস্যা এখানকার।
হ্যাঁ।
নদীর এপার ছাড়িয়া কহে নিঃশ্বাস, ওপারেতে স্বর্গসুখ আমার বিশ্বাস। কবিগুরুর এই লাইনটা এই কারণেই বললাম, এপার তো দেখলাম, এবার চলুন দেখে আসি ওপারে কি আছে, কত কি অপেক্ষা করছে।
এটা হলো এই পারের ঘাট। তো এটাও দেখুন একটু, দেখুন এই পাশে কিন্তু চারপাশে জঙ্গল। তো অ্যাকচুয়ালি এই ঘাটটা কিন্তু এখানকার যে মানুষ আছেন, যাদের যেতে হয়, তারাই কিন্তু এই ঘাটটা তৈরি করেছেন। তো একেবারে নিচু, তারপর আস্তে আস্তে যখন উঁচুতে উঠবো, তো এই পাশে দেখুন বাঁশঝাড়, এই যে বাঁশঝাড়, বাঁশঝাড়ের মাঝখান দিয়ে হয়তো এটা কাটতে হয়েছে জায়গাটা, কাটার পরে এই ঘাটটা, এই যাতায়াতের যে রাস্তা, সেই রাস্তাটা তৈরি করতে হয়েছে। তো এটা এত একটা বিপজ্জনক বলে মনে হয়নি, যেটা ওই পাশেরটা মনে হয়েছিল। এবার দেখুন উপর দিকে উঠলাম, আমি একবারে হাঁপিয়ে গেছি, এত ঠান্ডা। এখানে কৃষকের জমি, এই যে সিম টিম লাগিয়েছে। তারপর এই পাশে এটা যেহেতু নদীর চর, এটা পুরোটাই কিন্তু নদীর চর। এই নদীর চরের মধ্যে মানে রবি শস্যটা অত্যন্ত ভালো হয়। এখানে আলু চাষ করেছেন, আবার ও পাশে কৃষকরা ওই যে দেখা যাচ্ছে ওদিকেও চাষবাস চলছে। আর এদিকে তো বাঁশঝাড় দেখিয়েছি। আর এটা এই যে জমিটা আছে, এই জমিটা একেবারে নদীর পাড়ের জমি। তো এখানেও দেখা যাচ্ছে সর্ষে ফুল চাষ করা হয়েছিল। এটি একটু ভালো করে লক্ষ্য করুন, এই যে দেখুন বিশাল একটা গর্ত ভেতরে, তো ভয় করছে যাবো না আমি আর। তো এইসব জায়গা কিন্তু অত্যন্ত মানে বিপদ সংকুল। এই পাশে প্রচুর পরিমাণে গর্ত, জানি না এর ভিতরে কি আছে। তো যাই হোক, আর যাব না।
শিয়াল তো আছেই, তারপরে অজগর যে সাপ, সেই সাপ আমি মানে নিজে আমি দুটো সাপ ধরে তারপরে মানে ছেড়ে দিয়েছিলাম নদীর কাছে।
হ্যাঁ, অজগরও পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরকম মানে ভয়ঙ্কর জীবজন্তুও থাকে।
হুম
তারপরে ওই যে হাতি মাঝে সাঝে ঠান্ডার সিজন পড়লে তো হাতিও আসে।
হুম হুম হুম।
গত বছর এসেছিলো, এইবারও ফাল্গুন চৈত্র মাসে এসেছিলো।
মানে এক,
এখনও শুনলাম যে 4-5 দিন আগে হাতি আসছিলো ওইদিকে আর কি।
হ্যাঁ, মানে এক কথায় বলতে গেলে অত্যন্ত মানে একটা খারাপ পরিস্থিতির মধ্যেই চলছে আর কি।
হুম হুম। হ্যাঁ।
তো বেশিরভাগ কৃষকদের জমি ওই পারে আছে।
হুম, উপরে।
আছে।
তো ওই পারে তো যেতেই হচ্ছে।
যেতে হচ্ছে, ওইগুলো বন্যা থাকলে যেতে হয় বা মনে হয়।
জমি জায়গা ছাড়াও এপারের কিছু মানুষদের আত্মীয় স্বজন বসবাস করেন ওপারে। পুরুষেরা যোগাযোগ করতে পারছেন কোনো রকমভাবে, কিন্তু সমস্যা হয় মহিলাদের ক্ষেত্রে। তারা কিভাবে যাবেন ওপারে?
তো বর্ষা শুরু হলে মহিলা মানুষের যাওয়ার কোনো উপায় নেই।
মহিলারা তো যেতে পারবে না, কারণ ওরা শাড়ি টাড়ি পরে, তো আমরা তো সাঁতার কেটে মনে করেন যে যেতে পারি বা ভেলায় চড়িয়ে যাই, কিন্তু ওই ভেলায় মহিলাদের প্লাস বাচ্চাদের তো নিয়ে যাওয়া মানে অসাধ্য ব্যাপার, কারণ কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে পরে সেটা কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হ্যাঁ। এই নদীটার নাম কি?
এটা বালা তোর্সা নদী।
বালা তোর্সা।
হুম।
আচ্ছা।
এরকম আরও তথ্য নিয়ে হাজির হব পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলের তথ্য ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।